সূরাত ইউসুফ সাত নম্বর আয়াত, লাকাদ কানা ফি ইউসুফ ওয়া ইখওয়াতিহি আয়াতুল লিসাইলিন। সম্মানিত ভাইরা, আল্লাহ পাক বলেছেন ইউসুফ এবং তার ভাই এই যে ঘটনাটা ঘটেছে, এই ঘটনার মধ্যে অসংখ্য অগণিত নিদর্শন আমি আল্লাহ পাক রেখে দিলাম। চিল্লে এখন সুবহানাল্লাহ। এবার মূল ঘটনাটা শুরু হলো। ইউসুফ আলাইহিস সালাম এবং তার আপন ভাই বিনিয়ামিনকে তাদের পিতা ইয়াকুব আলাইহিস সালাম খুব বেশি পছন্দ করতেন। আর এই বিষয়টা তাদের সৎ ভাই দশজন যারা ছিল তারা এই বিষয়টা নিয়ে হিংসার আগুনে জ্বলে পুড়ে সরকার হয়ে গেল। এমন কি করা যায়, এমন কি ষড়যন্ত্র একটা ঘটনা আমরা বানাইতে পারি যার কারণে আমাদের পিতা আমাদেরকে বেশি ভালোবাসবেন। তারা প্ল্যানিং করতেছে, পরিকল্পনা করতেছে। আমার ভাইরা তারা বলা বলি শুরু করলো, ইয ক্বালু লাইউসুফু ওয়া আখুহু আহাব্বু ইলা আবিনা মিন্না ওয়া নাহনু উসবা। ইয ক্বালু, যখন তারা বলা বলি শুরু করলো, কথাবার্তা শুরু করলো, লা ইউসুফু ওয়া আখুহু, দশজন ভাই বলতেছে ইউসুফ ইউসুফ এবং তার ভাই বিনিয়ামিনকে আহাব্বু অধিক পছন্দ করেন, ইলা আবিনা আমাদের বাবা, আমাদের বাবা ইউসুফ এবং তার ভাইকে বেশি পরিমাণে পছন্দ করেন, আমরা কি করতে পারি? মিন্না ওয়া নাহনু উসবা, আমরা তো একটা দল, বিশাল বড় দশজন ভাইয়ের একটা দল, আমাদের প্রতিও নজর রাখা উচিত ছিল, কিন্তু আমাদের বাবা আমাদের প্রতি আমাদের প্রতি চোখ তুলে তাকান না, ইউসুফকে শুধু পছন্দ করেন এবং তার ভাইকে। তারা বলতেছে ইন্না আবানা লাফি দালালিম মুবিন, অবশ্যই অবশ্যই আমাদের বাবা বিভ্রান্ত হয়ে গিয়েছেন, আমাদের বাবার বয়স হওয়ার কারণে, বৃদ্ধ হওয়ার কারণে মাথার মধ্যে সমস্যা দেখা দিচ্ছে। নাউজুবিল্লাহ পড়েন। তারা বলতেছে কি শুরু করলেন আব্বাজান, ইউসুফ এবং তার ভাইকে শুধু স্নেহ করেন, আদর করেন, আমাদের দিকে তাকানি না। আমরা মনে করি আমাদের বাবা বিভ্রান্ত হয়ে গিয়েছেন, ভুলের মধ্যে আছেন, ওনার বয়স হয়েছে তো তিনি বুঝতে পারতেছেন না কি করবেন। মানে এভাবে তারা সমালোচনা করছে আপন বাবার। নাউজুবিল্লাহ পড়বেন না। আমার ভাইয়েরা তখন তারা পরামর্শ শুরু করলো কি করা যায়। তাদের মধ্যে পরামর্শের শেষ সীমানায় তারা বলতে শুরু করলো, উকতুলু ইউসুফ আও ইতরাহুহু আরদান ইয়াখলু লাকুম ওয়াজহু আবিকুম ওয়া তাকুনু মিন বা'দিহি কওমান সালিহিন।
তারা বলতেছে উকতুলু ইউসুফ, চলো ইউসুফকে মেরে ফেলি। নাউজুবিল্লাহ পড়েন। তারা বলতেছে ইউসুফকে মেরে ফেলি, আবিতরহুহু আরদা, অথবা তাকে দূরে কোথাও বন জঙ্গলের মধ্যে নিয়ে যাই, ইয়াখলু লাকুম ওয়াজহু আবিকুম, যার ফলশ্রুতিতে আমাদের পিতা আমাদের প্রতি চোখ তুলে তাকাবেন, ওয়াতাকুনু মিন বাদিহি কওমান সালিহিন, যদিও আমরা এই কাজটা অন্যায় কাজ করব, ইউসুফকে মেরে ফেলার পরে আমরা ভালো মানুষ হয়ে যাব, ভালো মানুষ হয়ে যাওয়ার কারণে আমাদের পিতা আমাদেরকে পছন্দ করা শুরু করবেন। নাউজুবিল্লাহ পড়েন। তারা এই সাংঘাতিক একটা সিদ্ধান্ত নিল যে ইউসুফকে আমরা মেরে ফেলবো অথবা তাকে দূরে কোথাও ফেলে আসবো, যার কারণে ইউসুফ তো বাবার কাছ থেকে দূরে সরে যাবে, আমাদের দিকে আমাদের বাবা আদর যত্ন, আমাদের দিকে তার ভালোবাসা, এগুলা তিনি বহির্প্রকাশ করবেন। তারা এই সিদ্ধান্ত, এই পরামর্শটা তারা করতেছে। এমন অবস্থায় তাদের মধ্যে একজন বলতেছে, না না, এমন কাজ করা যাবে না। قال قائل منهم لا تقتلوا يوسف وألقوه في غيابة الجب। তাদের মধ্যে একজন বলতেছে, লা তাকতুলু ইউসুফ, ইউসুফকে মেরে ফেলার দরকার নাই, ওয়ালকুহু, বরং আমরা এমন একটা কাজ করব, তাকে ফেলে দিব, ফি গায়াবাতিল জুব, দূরে একটা গভীর একটা জঙ্গলের মধ্যে, একটা কূপের মধ্যে তাকে ফেলে দিব। ফেলে দেওয়ার কারণে ইয়ালতাকিতুহু বাদুস সাইয়ারা, ওই রাস্তা দিয়ে যে সমস্ত পথযাত্রী কাফেলা যারা যাতায়াত করে, ওই কাফেলার কোনো মানুষ ইউসুফকে তুলে নিয়ে যাবে। ইন কুনতুম ফাইলিন, যদি তোমরা কিছু করতে হয় এই কাজটা করে ফেলো। তাদের মধ্যে আরেকটা শয়তানি বুদ্ধি দিছে যে ইউসুফকে মেরে ফেলার দরকার নাই, আমরা বরং তাকে গভীর একটা গহীন একটা জঙ্গলে তাকে ফেলে দিয়ে আসবো একটা কূপের মধ্যে। যদি এই কাজটা করো তাহলে আমাদের জন্য ক্ষতিকর কিছু হবে না। এই পরামর্শ তাদের মধ্যে, তাদের দশ ভাইয়ের মধ্যে এক ভাই পরামর্শ দিল। তারা সবাই এই সিদ্ধান্তে উপনীত হলো, তাহলে তো এই কাজটাই করা যায়। আমরা তো প্রতিদিন ছাগল চড়ানোর জন্য, মেষ চড়ানোর জন্য অনেক দূরে মরুভূমির মধ্যে প্রতিদিন যেতে হয়। একদিন আব্বাকে বুঝিয়ে সুঝিয়ে ইউসুফকেও আমাদের সাথে নিয়ে গেলাম, নিয়ে যাওয়ার পরে তাকে কূপে ফেলে দিয়ে আসলাম, তাহলে আব্বা কিছুই টের পাবেন না। তারা এই সিদ্ধান্তের মধ্যে উপনীত হলো। আমার ভাইয়েরা, তারা সবাই মিলে দশজন ভাই মিলে নবী ইউসুফ দশজন ভাই মিলে নবী ইউসুফ আলাইহিস সালামের ব্যাপারে ষড়যন্ত্র করার পরে তাদের পিতা ইয়াকুব আলাইহিস সালামের কাছে গিয়ে হাজির হয়ে গেল। তারা তাদের পিতাকে বলতেছে, ক্বালু ইয়া আবানা মা লাকা লা তা'মান্না আলা ইউসুফ ওয়া ইন্না লাহু লানাসিহুন। ক্বালু, তারা সবাই মিলে, দশ ভাই মিলে বলতেছে, ইয়া আবানা, হে আমাদের বাবা, মা লাকা লা তা'মান্না, আপনি কি আমাদেরকে বিশ্বাস করেন না নাকি? দেখেন কিভাবে তাদের বাবার মন জয় করতেছে। তারা বলতেছে, মা লাকা লা তা'মান্না, আপনি কি আমাদেরকে বিশ্বাস করেন না নাকি? বাবা বললেন, কি জন্য রে সন্তানেরা এমন কথা কি জন্য বলতেছ? তারা তখন বলতেছে, আলা ইউসুফা ওয়া ইন্না লাহু লানাসিহুন, আমরা তো ইউসুফের একজন শুভাকাঙ্ক্ষী, ইউসুফের ভালো চাই, আমরা চাই আমাদের সাথে ইউসুফকে অনেক মাঝে মধ্যে জঙ্গলে দিবেন, একটু ঘুরে টুরে আসলো, আমরা ছাগল চড়াবো, মেষ চড়াবো, আমাদের সাথে ইউসুফকেও নিয়ে গেলাম। আমরা এই জিনিসটা চাচ্ছি, কিন্তু আপনি তো আমাদের সাথে ইউসুফকে কখনোই দেন না, আপনি কি আমাদেরকে বিশ্বাস করেন না নাকি? এরকম ইমোশনাল ব্ল্যাকমেল তারা শুরু করলো বাবাকে। বলতেছে, বাবা আমাদের সাথে ইউসুফকে তো একটা দিন দেন না, আমাদের কাছে আমাদের সাথে মিশতেই দেন না, এটা কেমন কথা? আমরা কি তার ভাই না? আমরা তো তার শুভাকাঙ্ক্ষী, আমরা তো তার ভালো চাই, তাহলে এরকমটা কেন করতেছেন, আমাদের সাথে তাকে মিশতেই দেন না? তারা তখন অনুরোধ করলো তাদের বাবাকে, ইয়াকুব আলাইহিস সালামকে বলল, রে আমাদের বাবা, আরসিল হুমানা গদা, আগামীকাল ইউসুফকে আমাদের সাথে আপনি পাঠিয়ে দিন। ইয়ারতা, সে ওই বাগানের মরুভূমির কাছে বিভিন্ন গাছ ফসলাদি রয়েছে, গাছের ফলমূল সে খাইতে থাকবে, ওয়ায়ালআব, এবং খেলাধুলা করা শুরু করবে। ওয়া ইন্না লাহু লাহাফিজুন, আমরা তার সংরক্ষণ এবং দেখাশোনার দায়িত্ব আমরা নিয়ে নিলাম। তারা তখন বলতেছে যে আব্বা জান, আরসিলহু মানা, তাকে আমাদের সাথে পাঠান, গদা আগামীকাল, ইয়ারতা, পাঠালে কি হবে? সে আমরা যেখানে ছাগলগুলা চড়াই ওখানে গাছ আছে, গাছের ফলমূল আছে, অনেক সময় থাকে না বাগানের ফল, জলপাই থাকে, পেয়ারা থাকে, এরকম ফলমূল থাকে না? আপনারা হয়তো ছোটোবেলা যখন বাগানে গেছেন, রাস্তাঘাটে গেছেন, ফলমূল হয়তো খাইছেন, এই ফল কি জলপাই এবং পেয়ারা এগুলা তো থাকে অনেক গাছের মধ্যে। তারা এটাই বলতেছে, ইয়ারতা, সে ফলমূল খাইতে থাকবে, ওয়ায়ালাব, এবং খেলাধুলা করবে, আমরা অন্যদিকে ছাগল চড়াবো, ওয়া ইন্না লাহু লাহাফিজুন, আপনি চিন্তা করেন না, আমরা তার সংরক্ষণ দেখাশোনার দায়িত্ব নিয়ে নেব, তার দিকেও আমরা খেয়াল রাখবো। এই প্রস্তাবনাটা পেশ করলো দশজন ভাই মিলে। আমার ভাইরা তখন সময় ইয়াকুব আলাইহিস সালাম জবাব দিলেন, قال إني ليحزنني أن تذهبوا به وأخاف أن يأكله الذئب وأنتم عنه غافلون।
তখন সময় ইয়াকুব আলাইহিস সালাম বললেন, ইন্নী লা ইয়াহজুনুনি, আমি চিন্তার মধ্যে রয়েছি, আন তাযহাবু বিহি, তোমাদের সাথে আমার সন্তানটাকে দিতে, কারণ হচ্ছে ওয়া আখাফু, আমি ভয় শঙ্কিত অবস্থায় রয়েছি, আইয়াকুলাহুল যিবু, তোমরা তার প্রতি খেয়াল রাখবা না, তাকে এই নেকড়ে কোনো বাঘ খেয়ে ফেলবে, ওয়া আনতুম আনহু গাফিলুন, তোমরা আমার এই সন্তানের প্রতি অমনোযোগী হয়ে যাবা। তিনি বলতেছেন, তোমরা তো ছাগল ছড়াইবা, মেষ ছড়াইবা, আমার সন্তানটাকে তোমরা এক পাশে রাখবা, আমি তো ভয় পাইতেছি যে আইয়াকুলাহু যিবু, কবে জানি একটা নেকড়ে বাঘ এসে আমার এই সন্তানটাকে খেয়ে ফেলে, আমি তো চিন্তার মধ্যে আছি, কেমনে তোমাদের সাথে আমার এই সন্তানটাকে দেই। তারা তখন আরেকবার ইমোশনাল ব্ল্যাকমেল করলো, ক্বালু লাইন আকালাহু যিবু ওয়া নাহনু উসবাতুন ইন্না ইযাল লাখাসিরুন। তারা তখন ভাইয়েরা বলল, লাইন আকালাহু যিবু, কি বলেন বাবা, আমরা থাকতে আমাদের আপন ভাইটাকে বাঘে খেয়ে ফেলবে, এটা কেমন কথা বললেন, কি আজীব কথাবার্তা বলেন আপনি। ওয়া নাহনু উসবা, আমরা একটা দল আছি, দশজন ভাইয়ের একটা সমষ্টিগত দল, আমরা থাকতে ইউসুফকে খেয়ে ফেলবে, ইজাল লাখাসিরুন, তাহলে তো আমরা ক্ষতিগ্রস্ত, আমরা তো একবারে বেকামা হয়ে গেলাম, মানে কোনো কাজের মধ্যে নাই, আমরা কোনো কাজেরই না, আমরা হিসাবের মধ্যেই না। এরকম সন্তানকে আমরা আমরা দশজন ভাই, কি শক্তিশালী একটা টিম আমাদের, কি শক্তিশালী একটা দল, আর আপনি আমাদের সাথে ইউসুফকে দিবেন, আপনি ভয় পাচ্ছেন, এটা কেমন কথা? এভাবে বাবাকে পাম্পটি দিয়ে সাথে নিয়ে গেছে। তারপরে কি হলো একটু শুনেন। فلما ذهبوا به وأجمعوا أن يجعلوه في غيابة الجب। فلما ذهبوا به, তারা সবাই মিলে যাত্রা শুরু করলো মরুভূমির দিকে। ওয়াজমাউ আন ইয়াজআলুহু, তারা এমন কাজ করা শুরু করলো, ফি গায়াবাতিল জুব, গহীন একটা গভীর একটা জঙ্গলের মধ্যে, কূপের মধ্যে ইউসুফকে নিক্ষেপ করে দিল। নাউজুবিল্লাহ পড়েন। ওয়াআওহাইনা ইলাইহি লাতুনাব্বিআন্নাহুম বিআমরিহিম হাযা ওয়া হুম লা ইয়াশউরুন। আল্লাহ পাক বললেন, সেই ছোট্ট ইউসুফটাকে আমি তখন সিক্রেট মেসেজ পাঠালাম, তাকে ওহী নাজিল করে দিলাম। জিবরিল আমিন এসে বললেন, রে ইউসুফ, তুমি চিন্তা করো না, আল্লাহ পাক তোমার ব্যাপারে আয়াত, আল্লাহ পাক তোমার ব্যাপারে সান্ত্বনার বাণী পাঠিয়েছেন। কি সান্ত্বনার বাণী? ওয়া আওহাইনা ইলাইহি, আল্লাহ পাক বললেন ইউসুফের কাছে আমি ওহী প্রত্যাদেশ পাঠালাম, লাতুনাব্বিআন্নাহুম বিআমরিহিম, রে ইউসুফ, তোমার ভাইয়েরা তোমার ব্যাপারে যে কাজটা করেছে, ষড়যন্ত্র করেছে, তারা তো জানে না তাদের জন্য কোন একটা বিপদ ডেকে আনতেছে। হাযা ওয়া হুম লা ইয়াশউরুন, তারা বুঝতেই পারছে না তাদের জন্য সামনে ভয়ঙ্কর একটা বিপদ আমি আল্লাহ পাক রেখে দিয়েছি। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলছেন, তোমরা আমার পছন্দের ইউসুফকে তোমরা গভীর কূপের মধ্যে নিক্ষেপ করে দিলা, এটা কেমন কাজ করলা? অপেক্ষা করো, ওয়েট অ্যান্ড সি, অপেক্ষা করো এবং দেখতে থাকো তোমাদের সামনে কি ভয়ঙ্কর বিপদ আসতেছে। সম্মানিত ভাইরা, এখান থেকে আমি অন্যদিকে যাচ্ছি না, প্রসঙ্গটা আপনারা জানেন। পুরাই এই ঘটনা শুনলে ইউসুফ আলাইহিস সালাম মিশরের খাদ্যমন্ত্রী হয়েছিলেন, জানেন না সবাই? সেখান থেকে সবাই এমন একটা দুর্ভিক্ষ দেখা দিল, যার কারণে কেনান থেকে তার বাকি দশ ভাই মিলে এবং সবাই মিলে দুর্ভিক্ষ থেকে বাঁচার জন্য মিশরের বাদশার কাছে গিয়ে তারা খাবার দাবার আনলো। তখন সময় সবাই ইউসুফ আলাইহিস সালামের কাছে এসে নত হয়েছিল। এই ব্যাপারটাকে আল্লাহ ইঙ্গিত করে বলছেন, তারা তোমার কাছে এসে নত হবে, তোমার পায়ে এসে ধরবে, তুমি চিন্তা করো না, ইউসুফ তোমাকে গভীর কূপের মধ্যে ফেলে দিয়েছে তো কি হয়েছে, আমি আল্লাহ পাক তো তোমার সাথে আছি। চিল্লা এখন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, আমাদের লাইফে মাঝে মধ্যে এরকম ডিপ্রেশন, এরকম দুশ্চিন্তা, হতাশা, ডিসঅ্যাপয়েন্ট চলে আসে। আমরাও সাথে সাথে ভরসা রাখতে হবে একজনের উপর। চিল্লা এখন তিনি কে?